নমস্কার, আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব মেষ রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাসিক রাশিফল নিয়ে। তো প্রথমেই দেখে নিই গ্রহগত অবস্থান এই মাসে কেমন যাবে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মাসে মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য জীবনে একদিকে যেমন নূতন সুযোগ আসবে, তেমনি কিছু ক্ষেত্রে ধৈর্য ও সংযমের পরীক্ষা হবে। এই মাসে মঙ্গল, বুধ এবং শনি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে। কর্মক্ষেত্রে, অর্থনীতি ও সম্পর্ক সব ক্ষেত্রেই সচেতন সিদ্ধান্ত ভীষণভাবে জরুরি। তো প্রথমে আলোচনা করি কর্ম ও পেশা সংক্রান্ত ব্যাপারে। এই মাসে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবীদের জন্য নূতন প্রজেক্ট বা পদোন্নতির সম্ভাবনা কিন্তু আছে। বস বা ঊর্ধ্বতনদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলা ভীষণভাবে জরুরি। ব্যবসায়ীদের জন্য মধ্য মাসের পর থেকে লাভের যোগ। নূতন ব্যবসা শুরু করার আগে ভালোভাবে পরিকল্পনা করে নিন। বিশে ফেব্রুয়ারির পর সময় তুলনামূলকভাবে কিন্তু শুভ, বিশেষ করে কর্মক্ষেত্রে। তো এরপর আসি অর্থ সংক্রান্ত আলোচনায়। আর্থিক দিক থেকে মাসটি মিশ্র ফলদায়ক। আয় থাকবে, তবে খরচও বাড়তে পারে। হঠাৎ পারিবারিক বা স্বাস্থ্য সংক্রান্ত খরচের সম্ভাবনা কিন্তু আছে। বিনিয়োগে ঝুঁকি না নেওয়াই ভালো। পুরনো টাকা ফেরত পাওয়ার যোগ কিন্তু আছে। বাজেট করে চললে মাসের শেষ দিকে স্বস্তি মিলবে। তো এরপর আসবো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে আলোচনা। সম্পর্কের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, অহংকার ও তাড়াহুড়ো সমস্যা বাড়াতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব আসতে পারে। খোলামেলা আলোচনা করুন আপনার পার্টনারের সঙ্গে, তাহলে কিন্তু সম্পর্ক মজবুত হবে। তো মাসের শেষ সপ্তাহে সম্পর্কের উন্নতির কিন্তু যোগ দেখা যাচ্ছে।
তো এরপর আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। ছাত্রছাত্রীদের জন্য মাসটি পরিশ্রমের, মনোযোগ ধরে রাখতে কষ্ট হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের ধৈর্য কিন্তু বিশেষভাবে জরুরি। টেকনিক্যাল ও গবেষণামূলক পড়াশোনায় সাফল্য, শিক্ষকদের পরামর্শে উপকার পাবেন। নিয়মিত পড়াশুনো করলে ফল কিন্তু ভালো হবে। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া কিন্তু এই মাসে প্রয়োজন। মাথা ব্যথা, রক্তচাপ বা জ্বালাজনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন। অতিরিক্ত রাগ ও মানসিক চাপ এড়ানো কিন্তু ভীষণভাবে জরুরি। ঘুম ও খাদ্যাভ্যাস ঠিক রাখুন। যোগব্যায়াম ও ধ্যান কিন্তু উপকারী হবে। ছোট সমস্যাও কিন্তু এই মাসে আপনারা অবহেলা করবেন না। তো এরপর আসি শুভ দিন ও শুভ রং নিয়ে আলোচনায়। শুভ দিন এই মাসে পাঁচ, নয়, চোদ্দ, কুড়ি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি। আবার বলি, শুভ দিন পাঁচ, নয়, চোদ্দ, কুড়ি ও ছাব্বিশে ফেব্রুয়ারি। শুভ রং লাল, কমলা ও সাদা। শুভ রং লাল, কমলা ও সাদা। আর শুভ সংখ্যা এক ও নয়। শুভ সংখ্যা এক ও নয়। তো এরপর আসি প্রতিকার বা রেমিডি সংক্রান্ত আলোচনায়। প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। লাল রঙের ফুল হনুমানজিকে অর্পণ করুন। রাগ ও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। দুস্থদের সাহায্য করুন। তো এই ছিল ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মেষ রাশির জাতক বা জাতিকাদের মাসিক রাশিফল। তো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মেষ রাশির জাতকদের জন্য বা জাতিকাদের জন্য সংযম ও সচেতনতার মাস। সঠিক পরিকল্পনা ও ধৈর্য থাকলে মাসের শেষ ভাগে সাফল্য ও মানসিক শান্তি কিন্তু মিলবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।